Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে জেলায় DM অফিসে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে ডেটা এন্ট্রি অপারেটর্স। শূন্যপদ কী আছে? এখানে শূন্যপদের উল্লেখ করা নেই। বিজ্ঞপ্তি বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে বিজ্ঞপ্তি বা নোটিশটি পেয়ে যাবেন। সেখানে আপনি পেয়ে যাবেন কতগুলো শূন্যপদ আছে। যোগ্যতা কী লাগছে? যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএ পাস ডিগ্রি সম্পন্ন করা থাকতে হবে এবং তার সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেটও থাকবে। বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করুন। বয়স সীমা একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। স্যালারি দেওয়া হবে তেরো হাজার টাকা। তুমি আলিপুরদুয়ার ডট কম ডট ইন এই পোর্টাল থেকে আবেদন করতে পারবেন এবং অবশ্যই যাচাই করে তারপর আবেদন করবেন। কিভাবে আবেদন করতে পারবেন, কিভাবে নিয়োগ করা হবে? এখানে প্রার্থীদের কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এফোর সাইজের প্রিন্ট আউট বের করে, তারপর সেটিকে ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টস যা যা চেয়েছে সেগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম এবং সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আরও বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে তারপর ফিল আপ করবেন। আবেদনের শেষ তারিখ আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।